আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল। আজকে আমরা অবস্থান করছি আমাদের বনশ্রীর প্রজেক্টে। আপনারা জানেন যে এটা অলরেডি হ্যান্ডওভার পথে, হয়তো আমাদের একদিন লাগবে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদের স্যারও উপস্থিত আছেন। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট এবং শেষ সময় একটু একটু এলোমেলো লাগছে, এবং আমরা কিন্তু আমাদের এই প্রজেক্টের ডিটেল যে ভিডিওটা সেটা আপলোড করবো এবং আপনারা আমার সাথেই থাকবেন। তো এটা হচ্ছে আমাদের স্যারের যে বড় মেয়ে, ওনার বেড মূলত অ্যাকচুয়ালি, মানে girls bed, girls bed one, এবং এখানে হচ্ছে আমরা বেডটা থাকবে। এবং এখানে দেখুন খুব লং একটা আমরা ক্যাবিনেট কাম ড্রেসিং এবং কাম রিডিং ইউনিটটা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইচপিএল এ দেখেন, এইচপিএল একটা টোন, হ্যাঁ, খুবই কিন্তু রেগুলার যে পাল্লা থাকে আপনারা জানেন যে সাদাগুলো থাকে, উপরে ক্যাবিনেট থাকে, উপরে একটা ছোট পাল্লা থাকে এবং লং পাল্লা থাকে। এটা কিন্তু আমরা একটু রিভার্স করেছি। আমাদের ছোট পাল্লাগুলো কিন্তু নিচে, আপনারা খেয়াল করেছেন কিনা, নিচে, এবং টোটালটাই কিন্তু এইচপিএল এ করা। এবং এইচপিএল এ করার জন্য কিন্তু আমরা একটু উডেন শেডের, হোয়াইটের মধ্যে উডেন শেড দেওয়ার জন্য আমরা এখানে ড্রয়িং করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটা হচ্ছে আমাদের মূল যে ক্যাবিনেটের জায়গা, এবং খুবই ওয়াইডলি এখানে উনি ড্রেস গুলো রাখতে পারবে, ওইভাবেই আসলে করা। এবং অ্যাটাচ এই জায়গাটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল। এখানে একটা সুন্দর শেপের একটা মিরর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটা হচ্ছে ওনার রিডিং ইউনিট। আমরা এখানে এমএস এর লেগ ইউজ করেছি। এবং এখানে হচ্ছে যে আপনার টোটাল যে বই, ফাইলস এবং ওনার সামগ্রীগুলো আছে সেই জিনিসগুলো রাখতে পারবে। এবং আমরা সিলিং দেখেন, আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল সিলিংটা করি নাই। আপনার জাস্ট হচ্ছে বিমটাকে একটু হাইড করার জন্য, একটু ডিফিউজ লাইটিং করার জন্য কিন্তু আমরা এইভাবে করেছি মূলত। আমরা যদি একটু মাস্টার বেডে আসি, এটা হচ্ছে আমাদের সমস্ত কাজের মাস্টার বেড। এটাও দেখতে পাচ্ছেন যে এটা খুব লং একটা ক্যাবিনেট, এখানে একটু খালি রাখা আছে। এখানে প্রোফাইল গ্লাস ডোর হবে, শাটার হবে, that's why এটা খালি রাখা, কারণ এখানে কাজ চলছে এবং মিরর আছে। এই জায়গাটা হচ্ছে টোটাল একটা ক্যাবিনেট। টোটাল আমরা এখানে ছয়টা পাল্লা ইনস্টলেশন করেছি, দুইটা থাকবে একটু লাক্সারি দেওয়ার জন্য, যেন বোরিং না হয়ে যায়। হ্যাঁ, পাল্লা যদি বেশি হয়ে যায় অনেক সময় এটা বোরিং চলে আসে বা বিরক্তিকর ব্যাপারগুলো চলে আসে। সেই জায়গা থেকে কিন্তু এখানে আমরা প্রোফাইল শাটার ইনস্টলেশন করার একটা সিদ্ধান্ত নিয়েছি। এবং সারা যেহেতু পেশায় টিচিং প্রফেশনে আছেন, সেই জায়গা থেকে ওনাদেরও একটা টেবিল লাগে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি খুব শর্টের মধ্যে যদি কখনো খাতা লিখতে হয়, অফিসিয়াল ফাইলগুলো দেখতে হয়, সেজন্য কিন্তু উনি চাইলে এই জায়গাগুলোতে ইউজ করতে পারবে। এবং উপরে কম্পোজিশনটা দেখেন যে আমরা যেহেতু এখানে দুইটা টেক্সচারের মধ্যে ইউজ করেছি, একটা হচ্ছে নিউট্রাল হোয়াইট যেটা, আর কিছু উডেন, এবং আমরা উডেন এবং হোয়াইটের টেক্সচারে কিন্তু চেষ্টা করেছি এই ক্যাবিনেটটা।
এই রিডিং ইউনিটটা করার জন্য। হ্যাঁ, আর এটা খুবই লং একটা মিরর, এবং আপনারা মিররটা দেখেন যে আরো ওয়াইড লাগবে, আসলে পুরো ফ্ল্যাটটাকে আরো ওয়াইড লাগার জন্য মিররটাকে ইউজ করা। এবং এটা দেখেন ড্রেসিং এর একটা টপ, এবং এখানে আরেকটা জিনিস ডিজাইন সেন্স আমাদের আর্কিটেক্ট দিয়েছিলেন খুব সুন্দরভাবে। দেখেন এই জায়গাটা কিন্তু ড্রেসিং এর অংশ, যে একই সাথে ড্রেসিং এবং একই সাথে কিন্তু সাইড টেবিল হিসেবে কাজ করবে। যখন এখানে বেড করবে, হ্যাঁ, বেডের যে সাইড টেবিল থাকে, আমরা জানি একটু ল্যাম্প, একটু ফোন, তারপর হচ্ছে মানি ব্যাগ, কিছু একটা রাখার জন্য যে সাইড টেবিলটা লাগে, এটা কিন্তু একই সাথে সাইড টেবিল হিসেবে কিন্তু কাজ করবে। তো খুব সুন্দরভাবে এই জিনিসটা করেছে। এবং সিলিং দেখেন, আমরা কিন্তু যে রেগুলার যে সিলিং, সেই সিলিং থেকে বের হয়ে এসেছি। এবং দেখেন ওভারঅল হচ্ছে আমরা জাস্ট হচ্ছে এল প্যাটার্নের যতটুকু লাইটিং এবং ডিফিউজ লাইটটা দেওয়া উচিত সেই ধরনের লাইটিং করে আমরা এই সিলিংটা করেছি। এখানে হচ্ছে আমাদের দরজা পলিশের কাজ চলছে। একটু আমরা মাস্টার বেড দেখালাম এবং গার্লস বেডটা দেখালাম। এবং এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের লিভিং স্পেস, এটা হচ্ছে লিভিং স্পেস এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের যে ডাইনিং জোনটা। তো প্রথমে ঢুকতে এটা হচ্ছে মেইন ডোর, হ্যাঁ মেইন ডোর। মেইন ডোরে কিন্তু আমরা এখানে লং একটা টিভি প্যানেল করেছি, এটা আমরা ওয়াল পেয়েছিলাম। তো সেই জায়গায় যখন থাকে না যে ডাবল লেয়ার টিভি প্যানেল, সেই জিনিসটা আমরা চেঞ্জ করে আমরা টোটাল একটা মার্বেল সিস্টেম হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা টিভি প্যানেল করেছি। এবং এখানে হচ্ছে একটা টিভি যে ড্রয়ার থাকে এবং হ্যাঙ্গিং ড্রয়ার, এবং আপনারা দেখতে পাচ্ছেন নিচে লাইটিং আছে। এবং এই ওয়ালটা কিন্তু যেহেতু সোফার ব্যাক ওয়াল বেসিক্যালি, হ্যাঁ, সোফার এলটা সোফার ব্যাক ওয়াল, ব্যাক ওয়ালে সুন্দর করে করেছি। এবং সিলিংটা দেখেন, এখানে আমরা একটু ভারী সিলিং করেছি, যেহেতু এটা লিভিং স্পেস, আমরা ভারী সিলিং করার চেষ্টা করেছি। এবং এটা হচ্ছে তার ডাইনিং স্পেস। এবং যেহেতু এখানে কিন্তু একটা ওয়াল ছিল, হ্যাঁ, যখন ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল একটা ওয়াল ছিল, সেই ওয়ালটা আসলে আমরা ভেঙে একটু ওয়াইড রাখার জন্য এই কাজগুলো করেছি। একটু একটু গ্যাপ দেন একটা মিনিট। আর এই স্পেসটা দেখেন খুব ছোটোর মধ্যে, হ্যাঁ, ছোটোর মধ্যে এখানে কিন্তু কয়েকটা ব্যাপার আসলে ইনস্টলেশন করা হয়েছে। একটা হচ্ছে যে ওনার যে লং ফ্রিজ, লং ফ্রিজটা রাখার জন্য কিন্তু পুরো টোটাল যে কাভারটা দেখেন, যখন ফ্রিজটা মনে হবে যে ঢুকে গেছে লং ফ্রিজ, এবং এটা কিন্তু ডিপ ফ্রিজ বেসিক্যালি, হ্যাঁ, ডিপ ফ্রিজটা ইউজ করার জন্য। তারপর এখানে মনে হয় ইয়া বাকি আছে, চলে যায়। এখানে হচ্ছে ওনার যে ডিপ ফ্রিজটা, ডিপ ফ্রিজটা আসলে বসবে। এখানে আমরা একটা কবজা দেখেন, হাইড্রোলিক কবজা যেটা থাকে লিভারপুল, সেটা ইউজ করছি আমরা। এবং এই পোর্শনটুকু হচ্ছে ওনার কমন বেসিন পোর্শন, শর্টলি এবং সুন্দর প্যানেলিং করে আমরা একটা ক্যাপসুল শেপ মিরর ইনস্টলেশনটা করেছি। এখানে হচ্ছে ওনার যে মার্বেল ফ্লোরটা আমরা মার্বেল ইউজ করেছি এবং ওভারঅল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখার জন্য কিন্তু আমরা অলরেডি ব্যবস্থাটা করে দিয়েছি। আর এটা হচ্ছে ওনার যে ছোট মেয়ে, ছোট মেয়ে রুম বেসিক্যালি এটা খুবই ছোট রুম বেসিক্যালি, উনি থাকবে না, উনি চলে যাবে কিছুদিন মধ্যে অস্ট্রেলিয়া। তো এটা খুবই ছোট রুম, এখানে আমরা হয়তো সোফা কাম বেডটা দিব। এবং এই পোর্শনটাতে এখানে একটা সিটার, যেহেতু জানালা বারান্দা নেই, যেহেতু বারান্দা নেই একটু সিটার করেছি। এবং এই জায়গাটা আমরা ড্রেসিং ইউনিটটা বেসিক্যালি দেখতে পাচ্ছেন খুব রাউন্ড শেপের একটা মিরর এবং এগুলো ডোকো পেইন্ট করা, ডোকো পেইন্ট করা। আমরা এখানে রিডিং ইউনিট কাম ড্রেসিং ইউনিটটা করেছি প্রয়োজন জিনিসপত্রগুলো রাখার জন্য। আর এখানে একটা ডোকো পেইন্টের ছোট্ট ক্যাবিনেট, তিন পাল্লা বেসিক্যালি, এটা হচ্ছে বোর্ডের ডোকো পেইন্ট করা এবং এখানে একটা গ্রুপ আছে এবং দুটা কালারে কম্বিনেশন করে করা হয়েছে। এবং এখানে হচ্ছে প্রোফাইল শাটার, এটা এখনো আসলে ইনস্টলেশনটা বাকি আছে, জাস্ট ধরিয়ে রাখা। আর ছোট্ট একটা সিলিং দেখতে পাচ্ছেন, খুবই ছোট সিলিং। ওভারঅল ছিল এটা আপডেট। আর লাস্ট একটা বেডরুম আছে, যেহেতু লাস্ট একটা বেডরুম আছে, এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের বয়েজ বেড। ওরা ছিল একটু ডার্ক রং পছন্দ করে বেসিক্যালি, এবং ওরা ব্যাক প্যানেল থেকে একটা ডার্ক রং করা হয়েছে আসলে ওর চয়েসের অনুযায়ী। তো ক্যাবিনেট একটু দেখেন, একটু ডার্ক রং, যেহেতু ওটা ওর পছন্দ ছিল, একটু সেইভাবে করা, একটু হোয়াইট রঙের মধ্যে ইউজ করার জন্য কিন্তু রেগুলার ড্রয়ার পোর্শনটা করা। এবং এই জায়গায় ক্যাবিনেটটা আছে এবং রুমটা দেখেন, এটা তো হ্যান্ডেলগুলো আমরা দেখেছি এবং রুমটা কিছুটা ছোট তুলনামূলকভাবে। তো সেই জায়গা থেকে আমরা খুব লং একটা প্রায় আট ফিটের একটা মিরর দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আপনারা জানেন যে মিরর কিন্তু ছোট জায়গাকে খুব বড় দেখায় যখন রিফ্লেক্ট হয় এবং একটা বড় জায়গা তৈরি হয়। এবং সিলিং দেখেন, আমরা কিন্তু খুব বেশি সিলিং রাখি নাই এবং প্রত্যেকটা এই পুরো প্রজেক্টে কিন্তু আমরা বলতে গেলে ওই জন্য সিলিংই করি নাই, যে তথাকথিত বা আমাদের যে সিলিংগুলো আমরা করি সেই জায়গা থেকে কিন্তু আমরা বের হয়ে আসছি। এবং দেখেন আমরা জাস্ট একটা এল প্যাটার্নের সিলিং, এখানে খুব সুন্দর প্রোফাইল লাইট, এখানে কিন্তু একটা কলাম ছিল এবং কলামটা ইউটিলাইজ করার জন্য খুব সুন্দর একটা প্রোফাইল লাইট, এখনকার যে ট্রেন্ডি লাইট প্রোফাইল লাইট আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল সিলিং এর সাথে কিন্তু একটা রেফারেন্স আছে, আপনি যদি রেফারেন্সটা দেখেন সিলিং এর সাথে গিয়ে রেফারেন্স আছে এবং এটা মনে হচ্ছে যে এদিক দিয়ে এদিক দিয়ে বের হয়ে গেছে। জাস্ট একটা ডিজাইন থিমে কিন্তু এই করা। এবং এটা হচ্ছে বেডিং ইউনিট, যে ভয়েস বেড আছে ওনার বেডিং ইউনিট। তো ওভারঅল এটা ছিল আপডেট। আমরা চেষ্টা করবো যে ডিটেল ভিডিওটা বা আমাদের কাজের আগে কেমন ছিল এবং আমরা কেমন করতে পারলাম সেই জিনিসটা নিয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনাদেরকে আবারও বলে রাখি, যারা এই মুহূর্তে কানেক্টেড হয়েছে, এটা সম্পূর্ণ একটা পুরোনো ফ্ল্যাট। আমাদের সমর্থ স্যার পুরোনো ফ্ল্যাটটা উনি পারচেস করেছেন এবং পুরোনো ফ্ল্যাটে কিন্তু অনেক ধরনের সীমাবদ্ধতা থাকে। আপনার ইলেকট্রিক লাইনগুলো বলেন, আপনার সিওয়েজ লাইনগুলো বলেন, যা ফার্নিচার যে প্লেসমেন্ট পজিশনগুলো বলেন, সেই পজিশনগুলো কিন্তু ওইভাবে থাকে না। তো আমাদেরকে কিন্তু এই চ্যালেঞ্জটাকে নিতে হয়েছে এবং আমরা এই টোটাল যে পজিশনিং গুলো আমরা রিসাইজ করেছি এবং হচ্ছে রিসেট করেছি বেসিক্যালি, এবং সম্পূর্ণ বেশ কিছু এসি লাইটিং থেকে শুরু করে সবকিছু নতুনভাবে করে আমরা একদমই শেষ পর্যায়ে, আমাদের সর্বোচ্চ দুদিন লাগবে ম্যাক্স এটাকে হ্যান্ড ওভার করতে। তো আমরা চেষ্টা করেছি, আমাদের স্যারও উপস্থিত আছেন, স্যার আমরা যতটুকু চেষ্টা করেছি যে আসলে সুন্দরভাবে কাজগুলো করার জন্য। আসলে ভুল ত্রুটি থাকবে এই বাংলাদেশে, এটাই স্বাভাবিক। তো আমাদের সবসময় একটা চিন্তা ভাবনা থাকে যেন আপনারা একটু পরিকল্পনা করে প্রজেক্ট করেন, একটু প্রফেশনাল দিয়ে প্রজেক্ট করেন। আপনি যেখানেই করেন, what ever প্রজেক্টের কাছে আসতে হবে, আপনি যে ফার্মের কাছে করেন না কেন, চেষ্টা করবেন যে একটু পরিকল্পনা করে একটু সুন্দরভাবে কাজ করতে। তো এই পর্যায়ে আপনাদের ইন্টেরিয়র ডিজাইন নিয়ে যাদের চিন্তা ভাবনা আছে বা যাদের নতুন ফ্ল্যাট আছে বা যারা ফ্ল্যাট পারচেস করছেন, বুকিং করেছেন, অনেক চিন্তা ভাবনা করছেন ইন্টেরিয়র ডিজাইন কাজ করার ক্ষেত্রে, তারা অবশ্যই Probuild Interior সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আমরা সর্বোচ্চটুকু দিয়ে আপনার স্বপ্নটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করে দিতে। আমি আগেও বলেছি যে আসলে ভুল ত্রুটি থাকতে পারে, আমরা কেউই পারফেক্ট না, আমরা চেষ্টা করছি, আমরা শিখছি এবং আমরা পুরোনো প্রজেক্ট থেকে আসলে শিক্ষা নিয়ে নতুন প্রজেক্টগুলো আরেকটু আপগ্রেডেশন করার জন্য, আরেকটু ভালো করার জন্য। আজকে কিন্তু আমাদের কোয়ালিটি চেকের দিন, আমরা কিন্তু আমরা আমাদের টিম নাম্বার দুজন এসেছি। আমরা পুরো প্রজেক্টটা যেহেতু আমরা হ্যান্ড ওভারের পথে, আমরা টুকিটাকি যে ব্যাপারগুলো এখনই সমাধান করার প্রয়োজন আমরা ইনশাআল্লাহ সমাধান করবো এবং আপনাদেরকে আপডেট দিব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।